এক লোভী রাজা ছিলেন, যার নাম ছিল মাইডাস। তিনি ভাবতেন তার কাছে যতই ধন সম্পদ থাকুক না কেন তা যথেষ্ট নয়। তিনি সব সময় আরও সোনা, আরও ধন চেয়েই যেতেন। একদিন এক পরী তার সামনে এসে বললেন, রাজা মাইডাস, আমি তোমার একটি ইচ্ছা পূরণ করতে প্রস্তুত, বলো তুমি কি চাও? রাজা মাইডাস একটুও না ভেবে উচ্ছ্বাসে বললেন, আমি চাই আমার স্পর্শে সবকিছু সোনায় পরিণত হোক। পরী মিষ্টি হেসে বললেন, তাই হবে, কিন্তু মনে রেখো তোমার এই উপহার যেন তোমার কষ্টের কারণ না হয়। পরীর বর পেয়ে রাজা আনন্দে নাচতে লাগলেন, হাসতে লাগলেন। তিনি যা কিছু স্পর্শ করলেন, খাবার, চেয়ার, এমনকি তার প্রিয় ফুলও সব সোনা হয়ে গেল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার আনন্দ ভয়ে বদলে গেল। যখন তিনি খেতে বসলেন, দেখলেন তার খাবার ও জলও স্পর্শ করার সাথে সাথেই শক্ত সোনায় পরিণত হয়ে যাচ্ছে। তিনি ক্ষুধায় কাতর হয়ে পড়লেন। ঠিক তখনই তার ছোট্ট মেয়েটি কাঁদতে কাঁদতে তার কাছে দৌড়ে এলো। বাবা তাকে আদর করে কোলে তুলতেই মেয়েটি এক নিমিষে সোনার মূর্তিতে পরিণত হল। রাজা হতভম্ব হয়ে গেলেন, চিৎকার করে কেঁদে উঠলেন। তার লোভের ফল দেখে তিনি অনুতপ্ত হয়ে পরীর কাছে ফিরে গেলেন। চোখ ভরা অশ্রু নিয়ে তিনি অনুরোধ করলেন, পরী, আমার এই বরটি ফিরিয়ে নাও, আমি ভুল করেছি। পরী তার দুঃখ দেখে মৃদু হেসে বললেন, তুমি শিক্ষা পেয়েছ রাজা মাইডাস, এবং জাদু করে রাজাকে তার পুরনো অবস্থায় ফিরিয়ে দিলেন। রাজা আনন্দে তার মেয়েকে কোলে নিলেন। শিক্ষা: অতি লোভে মানুষের ক্ষতি হয়।